আমি যতটুকু জানি যে হচ্ছে আপনারা মানুষের কাছ থেকে চিনায়া বা জোর করে টাকা আদায় করেন, এটা কি সত্যি? মানে হচ্ছে আপনারা কি শুধু কালেকশনের টাকা দিয়ে চলেন, নাকি আমি যতটুকু জানি যে হচ্ছে আপনারা মানুষের কাছ থেকে চিনায়া বা জোর করে টাকা আদায় করেন, এটা কি সত্যি?
এটা অবশ্যই সত্যি না, সবটা সত্যি না, কিন্তু সত্যি না হলে সত্যি। অনেকজনে মনে করেন অনেক ধরনের হিজড়া তো সব এক হয় না, কিন্তু আমি যে, আমার নাম সখী, আমি যেভাবে চলি, মনে করেন আমি ফিল্ডে মাসে 4 দিন কি 3 দিন আমি ফিল্ডে যাই। আমি বাড়িতে হাঁস আছে, মুরগ আছে, এবং রাজা হাঁস, পাতি হাঁস, ছাগল, মেরা এবং আরেক ওই যে গরু আছে, আমরা সেটা নিয়ে চলি। আমি না খালি অনেক হিজড়ারা এখন বর্তমান বাংলাদেশে অনেক হিজড়ারা এই কৃষি খামারি নিয়ে চলতেছে, কিন্তু পাবলিকের ধারণা আমরা জোর জুলুম করি। আমরা জোর জুলুম করবে কেন? আমরা কি কেউর কাছে টাকা পাই? আমরা তো অবশ্যই টাকা পাই না। আমরা হলো যাই নিজের জীবন বাঁচাইতে গিয়ে, আমরা এটা জীবন বাঁচাতে গিয়ে এটা আমি করি, আমরা করি যেন জোর জুলুম করি, আমরা তাদের কাছ থেকে জোর জুলুম করে 10 টাকা 20 টাকা এনে আমরা জীবন বাঁচাই। অনেক হিজড়া, আমি না, অনেক হিজড়া জীবন বাঁচায়। সেজন্য আমরা কে বলে কি অত্যাচার করে জুলুম করে যে পারে তার কাছ থেকে নিয়ে, নাহলে ওর শৃঙ্খলা ব্যবহার করে আমরা টাকা আনি। এটা ভুল ধারণা। আমাদের বর্তমান সরকারে যদি আমাদেরকে ব্যবস্থা নিত, আমরা এটা করার প্রয়োজন মনে করেন। আর আমি নিজে পরিশ্রম করি, আমি পরিশ্রম করে আমি টাকা উপার্জন করে খাই। এই যেমন এখন গরু আছে, ছাগল আছে, অনেক কিছু আমি মানে কৃষি যে অনেক কিছু পারলে আমি খাই, কিন্তু সবাই তো আর পারে না।
এখন আপনারা অনেক মানে হচ্ছে গিয়ে কষ্ট হয়, যেমন হচ্ছে সবার টাকা পয়সা তো থাকে না, মানে এখন আপনার কাছে আছে বিধায় আপনি হচ্ছে গিয়ে বিভিন্ন কাজ কাম করে চলতে পারতেছেন, কিন্তু যাদের কাছে নাই তারা কিভাবে চলবে? আপনার কথাটা হচ্ছে।
অবশ্যই। আর আমি যে কিভাবে চলছে আমার কাছে নাই, কিন্তু আমার যে বোন আছে, ভাগনা আছে, তারা আমাকে তুড়াতুড়ি করে দেয়, সেটা দিয়ে আমি চলি, সেটা দিয়ে আমি গরু বাছুর নিয়ে চলছি। কিন্তু আমার তো আছে, অনেকে তো এমন হিজড়া আছে তার মা বাপের তাইকা মনে করেন বিচ্ছিন্ন করে দিচ্ছে। আমাকে অবশ্যই আমি মা বাবার কাছে যাই না, কিন্তু তার বোনের লগে পরিচয় আছে, কিন্তু মা বাবার কাছে যাই না। কেন জানি আমি তৃতীয় লিঙ্গের মানুষ, আমাকে সমাজে মেনে নেয় না। কিন্তু সমাজে কেন মানি না? আমি কি মানুষ না? আমি অবশ্যই মানুষ। যদি জনগণ পাবলিক ভালোবাসতো, অবশ্যই আমরা একটু সামনে আগাবার চেষ্টা করতাম। মানে আমরা চেষ্টা করবো কেন? আমরা তো মনে করেন মানুষের ভালোবাসা পাই না। এই যে একজন 10 টাকা চাইলে অবশ্যই দিতে চায় না, অনেক ধরনের অনেক ধরনের অনেক কথা বলে, সেজন্য আমরা একটু পিছিয়ে আছি।
আচ্ছা, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। হচ্ছে গিয়ে দর্শকের জন্য কিছু বলেন।
দর্শকের কাছে আমার বলা এটাই অনুরোধ, এত দিন ধরে তো আমি ভিডিও দিতে পারি নাই, কিন্তু এখন আমি ভিডিও দিচ্ছি। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং বেশি শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকা বেল আইকনটা ভেজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।